তো শুভ চলে আসছে ফুটবল খেলে। এখন বিকাল 4:30টার মতন বাজে। তোকে ভাতটা দিয়ে চলে যাবো আমি। আমি তো রেডি আছি। আর এখানে ডিমের মামলেট করে আলু দিয়ে ঝোল গরমের মধ্যে, আর এখানে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা। ঝটপট চলে যেতে হবে আমাকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sampar rannaghor vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এই কথাটা সবার প্রথমেই বলতে হইতো, আমার একটু লেট হয়ে গেল, কারণ আমি একটু বাজারে যাব। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে পাবে ভিডিওটা। সারাদিন তো প্রচুর কাজ করলাম, মানে কি বলবো, আর এত গরম, মানে মোবাইলটা তো ধরাই যাচ্ছে না, মানে প্রচণ্ড প্রচণ্ড গরম, মোবাইলটা ধরা যাচ্ছে না, না আগুনের মতন, মানে কি বলবো আর। কারণ কম দামি মোবাইল জানোই তো, বেশি মানে ধরলেই গরম হয়ে যায়। তো যাই হোক, তো এখন আমি বাজারে যাব, একদম রেডি হয়ে গেছে। আর তোমার দাদা ভাই তো দিদির বাড়িতেই গেছে কাজে, দুপুরবেলা খাইতে আসে নাই। তা আমি বাজারে যাবো মোবাইলের দোকানে, একটু বাজারও করবো। তো দেখো ঘেমে টেমে কী অবস্থা আমার হাল, গরম, বাপরে বাপ, এত গরম হয়েছে। যারা একটু ফর্সা তারা যেন অবশ্যই রোদে গিয়ে দাঁড়ায়, আরও উজ্জ্বল আরও ফর্সা হবে।
একবারে অটোতে উঠে পড়েছি, বাজারের কাছাকাছি চলে আসছি, এখনই নেমে যাব। তো বাজারের কিছুটা বাজার হয়ে গেছে আমার, বাজারটা নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ভিড় বাজারে, ভিডিও করার মতন আর পাইনি। তো কেনাকাটা তো হয়ে গেল, টোটোতে উঠে পড়লাম। তাহলে চলো বাড়ি যাওয়া যাক। এখন প্রায় আমি দেশবন্ধু মার্কেটের কাছাকাছি চলে আসছি। দেখো বাজার, বাজার পাশে দেশবন্ধু মার্কেটে। চলো যাওয়া যাক।
তো বাজার থেকে একদম সোজা পিউদের বাড়িতে চলে আসলাম। এখানে একটু চাটা খাবো, তার সিঙ্গারা নিয়ে আসছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। গেলাম, তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারলাম না এই কারণেই, কারণ বাজার প্রচণ্ড প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম, একদম সবারই একবারে ঘাইমা একদম, মানে এই চিপ চিপ দিয়ে দেখি সবার জল পড়তেছে, মানে এতটা গরম আমাদের কুচবিহারে, মানে বলার মতন না। মানে কলকাতা থেকে মনে হয় কি 1 ডিগ্রি আরো উপরে চলে গেছে। তো যাই হোক, তো আমি সম্রাটে ঢুকলাম, সেখানেও আমি ভিডিও করতে পারি না, কারণ সম্রাটে তো একদম মানে কি বলবো, মানে হাঁটতে লাগে না, একদম হাঁটতে লাগে না, মানে শুধু দাঁড়াতে হয় এখানে, ঠেলা এমনি নিয়ে যায়, মানে পায়ের মধ্যে বুঝি চাকা লাগানো আছে, এরকম অবস্থা সম্রাটের। মানে এতটা ভিড়, এত সেল হয়েছে দোকানটাতে। তো যারা যারা কোনোদিন যদি, যারা যারা বাইরে থাকো আর কি, যারা যারা কুচবিহারে আসবে অবশ্যই সম্রাট মিষ্টির দোকানে যাবে, মানে এত টেস্ট, মানে সিঙ্গারা বলার মতো না। তো আমি সিঙ্গারা নিয়ে আসছি, দাঁড়াও দেখাচ্ছি। নামানোর আগে যে চা বসাচ্ছি এখানে, তো চাটা সিঙ্গারাটা ঢালবো, সিঙ্গারাটা যে ঢালবো কি সেখানে বাসন কোথায়, বাসন নিতে পারছি না, কোথায় বা রাখছে কি। একটা যে প্লেট ছিল রে পিউ, এই যেটা, এই পাচ্ছি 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 পেয়েছি পেয়েছি, যেখানে লিচুগুলি রাখছে। হ্যাঁ ওখান থেকে নেবো। আচ্ছা, এটা তারপর ভেজা মুছতে লাগবে। তিনটা প্লেট, তো এটা একটু মুছে নিয়ে আসি আমি। এই গামছাটা ভালো না রান্নাঘরে? আচ্ছা, দেখো আমার সাজানো কমপ্লিট, আর খাওয়াটা বাকি আছে। 500 কি উপরে দিছে?
500 দাম নিছে।
আর এখানে দেখো এই চাউমিনটা নিয়ে আসছি, এটা কালকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো রসুন নিয়ে আসছি বাজার থেকে, 20 টাকার রসুন 100 গ্রাম। আর এই যে 300 লঙ্কা 20 টাকা দিয়ে নিয়ে আসছি। আর এই দেখো আমার একটা ছোট্ট ক্লিপ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিও বন্ধুরা।